শুভ সকাল ফ্রেন্ডস, কুয়াশা ঘেরা শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি চলে আসছি ছাদে, উঠেছি 5:30টায়। তারপরে নামাজ কালাম আদায় করে নভেরাকে আবার ডেকে দিয়েছি, ও পড়তে চলে গিয়েছে, কোচিংয়ে চলে গিয়েছে। তো ভাবলাম ছাদটা আজকে ঝাড়ু দিয়ে ফেলি। একদিন পর একদিন ছাদ ঝাড়ু দেওয়া লাগে, এখন প্রচুর পাতা পড়ে। চলো কাজ করা শুরু করেছি, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। প্রচুর পাতা, প্রচুর পাতা ময়লা। ফ্রেন্ডস দেখো একদম পরিষ্কার করে নিয়েছি। ঝাড়ুটা একটু ছোট হয়ে গিয়েছে তো ঝাড়ু দিতে একটু কষ্টই হয়েছে। খালি পায়ে হাঁটছি, মানে শিশিরের ছাদটা ভিজা, ঠান্ডা ঠান্ডা লাগছে, খুব ভালোই লাগছে। এখন কবুতরদের খাবার দিব, তো পানি দিব, দেখি টাঙ্কিতে পানি নেই, মোটর ছেড়েছি। আর দেখো সব কবুতর গাছে বসে আছে, দেখেছো? সব গাছে আছে, খাবার দেওয়া মাত্রই সব নিচে ঝপ করে পড়বে। আর আমার হাঁস এই খড়ের নিচে, একদম পরিষ্কার। এখন খাবার দিব। গম হাঁসেও খায়, কবুতরেও খায়। বের হয়েছে, খাবে। আয় এসে খা, ক্ষুদো লেগেছে খুব। কবুতর নামছে না কেন জানো? ভয় পেয়েছে। সকালে কাক এসে ওদেরকে এমন ধাওয়া দিয়েছে, ওরা কেউ গাছে কেউ ঘরের ভিতরে এই অবস্থায় আছে। আর ওদেরকে সকালবেলা বিড়ালে সবল মেরেছে, একটা নিচে পড়ে গেছিল, পরে আমি উঠিয়ে নিয়েছি। হাঁস ক্ষুদে লেগেছে, খেয়ে নিক। আমি এখন নিচে যাই। ফ্রেন্ডস চলে এলাম নাস্তা বানাতে। এখন নাস্তা বানাবো রুটি। রুটি ভাজি ডিম, সাধারণ ঝটপট নাস্তা।
সকালবেলা নাস্তা বানানোর আগে দুনিয়ার কাজ থাকে, সেগুলো ঠিকঠাক করতে করতে নাস্তা বানাতে দেখা যায় 9টা বেজে যায় বানাতে। একটা একটা বানাই আর একটা একটা ভাজি, এভাবে করলে দেখা যায় তাড়াতাড়ি হয়। নাই কোনো বাজার, কি রান্না করব মানে ভেবে ভেবে আমি পুরো অসুস্থ হয়ে যাই। প্রতিদিন ভাবতে হয় কি রান্না করব, কি রান্না করব। আল্লাহ, আর পারি না, আর ভালো লাগে না। রুটি পুড়ে গেলে আবার খেতে চায় না। একটু পুড়ে গেছে রুটিটা, একটু পুড়ে গেছে। আমি পোড়া রুটি খেতে পারি না।
বলছো না, কাপড় তো একটা অনেক জোরে ঘষিয়ে দেয়, জুতা দেওয়া বাড়ি, জুতা দেওয়া বাড়ি দেয় না, হাত দেওয়া বাড়ি দিছে।
ঠিক আছে, আমি দেখবো।
কাপড় আসলে তুমি একটা মায়ের দিবা।
হ্যাঁ যাও। ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি, ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি।
মাম্মি, সোয়েটার আমি যে গেঞ্জি বসে মানে একটা শার্ট পরে আছি।
হ্যাঁ বাবা,
মাই যাইছে।
কাব্য কি করেছো মাসবিলকে?
অনেক জোরে মারছে, আমার হাত গিরি করে।
মারছো?
ও মিথ্যা কথা বলে, ও সব সময় মিথ্যা কথা বলে। যাকে আমি বিচার দেবো ও সব সময় মিথ্যা কথা বলবে।
দাঁড়া, বিচার হবে একটু পরে, রাখো।
আচ্ছা, একটু পরে তো বিচার হবে।
জানো তো এখনো চা খাওয়া হয়নি, কারণ আমি তো আবার এই যে গরু দুধে চা বানাই, তো ওনার অপেক্ষায় আছি যে দুধটা দিয়ে যাবে তারপরে চা বানাবো। এজন্য মুখ শুকনা লাগছে, চা না খাওয়া পর্যন্ত কাজে কোনো এনার্জিও আসবে না। এদিকে সকালবেলা উঠেই বিচার বসেছে কাব্য মাসবিলের।
যাও যাও যাও।
চলো দেখি, বসে আছি, দাঁড়িয়ে আছি এখানে, আবার ঝাড়ু টাড়ু দিলাম মোটামুটি। আর এখন আমি একটু ভাতও বসিয়ে দিয়েছি রাইস কুকারে, আর গতকালের ডাল ছিল ওটা গরম করে নিয়েছি। কি রান্না করব কিছুই জানি না, কোনো বাজার নেই ঘরে, একদমই বাজার নেই,
বন্ধুরা আমার হাতে রাগ আছে।
কোনো বাজারই নেই। তো কি যে রান্না করতে হবে মাথায় আসছে না। আলু সিদ্ধ করে নিব এই আর কি। মাছ বিল তো আর কাব্য মানে এরা দুইজন মাছ ভাত মাংস এই দুইটা তিনটা জিনিস ছাড়া ওরা কিছুই খেতে পারে না। সবজি তো খাওয়ার মানে কোনো অবকাশই নেই যে ওদেরকে আমি একটু সবজি খাওয়াবো, কারণ সবজি ওরা পছন্দই করে না। আজকে ভালোই রোদ উঠেছে, তবে আজকে আর ছাদে কাপড় শুকানো নেই, কারণ গতকাল অনেক কাপড় কেচেছি, তো আজকে কাপড়ও কাচার নেই আর হচ্ছে ঘর মোছারও নেই। ঘর মোছা কাপড় কাচা দুটাই শেষ। এখন শুধুমাত্র একটু রান্না বান্নার আয়োজনটা করব, আর ঘরের রুমের ভিতরে একটু ঝাড়ু দিতে হবে। বেলকনিটা ঝাড়ু দিয়েছি আমার বেডরুমের। চলো ফ্রেন্ডস, দাঁড়িয়ে আছি, এখনো দুধ দিয়ে যায় না, মাথাটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে, ক্ষুধা লেগেছে। সকালবেলা শুধু ওই যে চিয়া সিডটা খেয়েছি, হলুদ পানি খেয়েছি, এই আর কিচ্ছু খাইনি। রাতে কিচ্ছু খাই নাই আমি। আমি আবার মাছ ভাত বা মাংস ভাত না হলে ভাত খেতে পারি না, সো এজন্য আমি ভাতই খাইনি, আমি শুয়ে পড়েছিলাম। মেডিসিন খাওয়ার দরকার ছিল, তাও খাইনি আমি, ভাত খাইনি এর জন্য মেডিসিনও খাইনি। ফ্রেন্ডস 10 মিনিট হলো দুধ দিয়ে গেছে। পরে যে চা ওদের বাচ্চাদেরকেও বানিয়ে দিয়েছি, আমি ওই যে বানিয়ে খেতে বসছি।
সঙ্গে একটু রুটি নিয়েছি। তো চাটা খেয়ে তারপরে শাক আছে, বৈত্যা শাক, ওইটা বাছতে হবে, ওইটা রান্না করব। আর গতকালের ডাল আছে, ওটা একটু ফোড়ন দিয়ে নিয়েছি।
এই মাম্মা, এই আমি আসছি।
জি বাবা, ভালো মেয়ে, খুব ভালো। আজ তো শনিবার, ওদের পড়াশোনা টিউশনটা আছে মনে হয়, আর স্কুল বন্ধ। আর মাসবিলকে প্রাইমারিতে রাখবো না ইনশাল্লাহ, আমি ওকে কিন্ডার গার্ডেনেই দিয়ে দিব, কারণ প্রাইমারি স্কুলে টিচার থাকছে না, একটার পর একটা চলে যাচ্ছে। আর যাদের ও পছন্দ করে যে টিচারদের, ওনারাই থাকছে না, এর জন্য মাসবিলের মন খারাপ। তো যার জন্য এখন আমি কিন্ডার গার্ডেনেই দিব। আর ওখানেই আসলেই কি পড়া ভালো। তো যাই হোক, দেখি দুটোকে একসাথে দিয়ে দিব। কাব্য তো মানে ওর 4 বছর পূর্ণ হবে এই 27 তারিখে, 5-এ পড়বে না পড়ে
বাবা কখন
2-তে উঠবে,
কিসে পড়ে?
অনে পড়ে।
আমি আরিয়ান কিসে পড়ে? আরিয়ান,
উফ, কারেন্ট ছিল না তাই তো।
আরিয়ান কিসে পড়ে?
আরিয়ান অনে পড়ে, ও আরিয়ান পেলেতে পড়ে, নার্সারিতে উঠবে।
হ্যাঁ, আমি পেলেতে পড়বো না,
তোমার ভাই পেলেতে পড়বে।
আমিও পেলেতে পড়বো নাকি আমি নার্সারিতে প্লেতে?
সরি, তুমি হচ্ছে আরিয়ানের সাথেই পড়বা। আরিয়ান নার্সারিতে উঠবে, তুমিও নার্সারিতে উঠবা, তোমাকে অনেকবার উঠাবো না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
এই নিয়ে আমার অনেক যুদ্ধ করতে হবে আমার হাজবেন্ডের সাথে। ও চাইবে না দিতে, স্কুলে তো এখানেও ভর্তি করতে চায় নাই। মানে ও হচ্ছে একটা ভীষণ স্বার্থপর মানুষ, নিজেরটা ভালো বুঝে। নিজেরটা বলতে আমরা যেমন মহিলারা, আমরা নিজেরটা বলতে বুঝি আমার সন্তান কিসে ভালো থাকবে, আমার স্বামী কিসে ভালো থাকবে, এই আর কি, তাই না? কিন্তু না, আর ও বোঝে ওরটা, শুধু ও কিসে ভালো থাকবে সেটাই ও বুঝে। তো যাই হোক, ও ওরটা বুঝুক, কারণ আমি এত বছরে দেখেছি, এখন আর দেখার টাইম নেই, কারণ আমার সব কিছুই ওর সিদ্ধান্ত মেনে নিলেও কিন্তু বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে, সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এটা কঠোরভাবে আমাকে নিতে হবে। তো কিন্ডারগার্ডেনে দিয়ে দিব।
কিন্ডার ঘাট।
এত ধনের পাতা এগুলো কিনেছিলাম, আর লইট্টা শাক কিনেছিলাম, এটাও বাছতে হবে। আর ধনের পাতাটা ভেবেছি বেছে ধুয়ে ভালো করে তারপরে ফ্রোজেন করে রেখে দিব। নর্মালে রাখলে দেখা যাবে এক সপ্তাহ পরেই লাল হয়ে যাবে, খেতে খেতে নষ্ট হয়ে যাবে। একটু যত্ন নিয়ে একটু কষ্ট করলে দেখা যাবে অনেক দিন পর্যন্ত খেতে পারবো। আসলে দেখা যায় কি, সব কিছুই একটু যত্ন চায়, তবেই দেখা যায় ভালো থাকে, তাই না বলো? অনেকটা সময় লাগবে আমার এখানে, তবুও যেহেতু রান্না বান্নার চাপটা নেই, সেহেতু আমি কাজটা করেই ফেলি আজকে। এটা কালকে কেনা হয়েছে, গতকাল কিনেছিলাম। তো যদি না পরিষ্কার করে রাখি, দেখা যাবে নর্মালে রাখতে রাখতে লাল হয়ে যাবে। এমনি লাল হয়ে গেছে, এতটা লাল ছিল না, একদম সবুজ ছিল, তো নষ্ট হয়ে যাবে অলসতার কারণে। আমি এখন বের হয়েছি একা, যাচ্ছি শিকদার মেডিকেলে। আব্বু আসবি নভেরার কাছে, আমি লাবিনা হসপিটালে, তবে আমি যাচ্ছি।
বলতে লাগাইছে।
দেন হয়ে গেছে না?
এটা ভালো না?
ও,
মানে কি হয়েছে? তুমি বলতে চাইছো?
চিতই পিঠা কিনতে আসছি, ভর্তার বাহার। পিঠা বানায় আর দেয়, অনেক ভর্তা, সব ভর্তাগুলো টেস্টি, কিন্তু আমি শুধু নিয়েছি সরষে ভর্তা আর জলপাই ভর্তা। এটা জলপাই ভর্তা,
যা আছে 5-6টা।
কিন্তু ভাপা পিঠা নাই এখানে, শুধু চিতই পিঠা। দিছেন?
আর একটা বাকি আছে।
চারটে হয়েছে না?
তিনটে হয়েছে না তিনটে হয়েছে?
চারটা হওয়ার কথা তো।
তিনটে হয়েছে, তিনটে।
হ্যাঁ, আগে কয়টা দিছেন?
তিনটে হয়েছে। আগে দুইটা দিয়েছি।
হ্যাঁ, ওই যে বলছিলাম যে ফুলা নাই, সেজন্যই দেবেন না।
আরে হয় যে দিতে লেছি, পরে করলি না, এটা দিস না।
লাবিনাকে মেডিকেলে দেখিয়ে এসে আর বাসায় যাইনি, এখানে চলে আসছি। আর ওখানে যে যে ভিডিও করব ভুলে গেছি, পরে ভাবলাম ওদের জন্য একটু কিছু নিয়ে যেতে হবে, তো ভাবছি তো পিঠা খাওয়ানো হয়নি এবছরে, তো পিঠা কিনতে আসছি। আর মুরগি নিব, চাউল নিব, বিরিয়ানি করব, বাকি কথা বাসায় যেয়ে বলবো, ঠিক আছে? এখানে টিকা ভাজা হচ্ছে, পায়া আছে, হালিম আছে, শুধু টিকা নিচ্ছি।
দেন মুরগি কিনলাম এখন, এই তো জবাই হয়েছে, এটা নিব। আর চাউল নিয়েছি পোলাও, আর বিরিয়ানি করব। আমি এটা খাই, এই যে এটা। আব্বু তুমি নিয়েছো? খাও। মিষ্টি কেন? ফ্রেন্ডস বাসায় এসছি, তারপরে হচ্ছে হাত মুখটা ধুয়ে ফ্রেশ হয়ে বাচ্চাদেরকে পিঠাগুলো দিলাম, কেউ পছন্দ করেনি, অবশেষে আমাকেই খেতে হয়েছে। তো যাই হোক আমি খেয়েছি আর একটু চা বানিয়ে নিয়েছি। আমি দুপুরেও খাইনি, আমার ইদানিং ভাত খেতে ইচ্ছা করে না, তো চা দিয়ে চিতই পিঠা খাচ্ছি। মেডিকেলে গেছি, আমি ভিডিও করব একদম স্রেফ একটু মনে নেই। মেডিকেলে আছে হলো লাবিনা আছে আর আমার হাজব্যান্ড আছে, এই দুইজন, আর হচ্ছে লাবিনার মামা আছে। তো গেছি, ভাবছি কি আমাকে রেখে আবার আমার হাজব্যান্ড আমার লাবিনার মামা ওরা নামাজ পড়তে গেছে। তো ভাবলাম যে এখন একটু আমি ভিডিও করি। মা গো মা, একটু মনে নেই। লাবিনার সাথে কথা বলতে শুরু করেছি, তো ওর বাবা তারপরে আসছে, ওর বাবাকে আবার পাঠালাম আমি আপেল কিনতে, যে একটা আপেল কিনে নিয়ে এসো লাবিনা খাবে। তারপরে কিনে নিয়ে আসছে, আর এর আগ পর্যন্ত আমরা গল্প করেছি। তারপরে ওকে একটা আপেল দিয়ে খাইতে দিয়ে একটা কলা খাওয়াইয়ে পরে আমি চলে আসছি। এসে আর বাসায় ঢুকি নাই, ডিএম খালি যেয়ে পরে পিঠা নিয়ে আসলাম দেখলেই তো, আর একটা চিকেন নিয়ে আসছি আর পোলাও চাউল নিয়ে আসছি 1 কিলো। তো এটা দিয়ে রাতে বিরিয়ানি করে বাচ্চাদেরকে দিব। দুপুরে তো দেখলেই তেমন ভালো কোনো কিছু রান্না করিনি, কোনো বাজারও ছিল না। তো রুজির মালিক তো আল্লাহ না, আল্লাহ ব্যবস্থা করেই দেয়, মানুষকে আল্লাহ কখনোই মারে না। আমি সবসময় আল্লাহর উপর ভরসা রাখি সব কিছুতে, সকল পরিস্থিতিতে। তো আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন আমি নিয়ে আসছি, ওটা রান্না করবো একটু পরে। এখন আমি এত টায়ার্ড, মানে ক্ষুধার্ত টায়ার্ড, তো এটা খাবো, চাটা খেয়ে তারপরে একটুখানি বসে রেস্ট নিয়ে তারপরে হচ্ছে যাব বিরিয়ানিটা বানাতে। তো বিরিয়ানির ভিডিওটা আর এখন দিব না আমি, আগামীকাল পাবে তোমরা বিরিয়ানির ভিডিও। তো ঠিক আছে ফ্রেন্ডস, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শুভকামনা ও ভালোবাসা রইল। আর হাজারো প্রতিকূলতার মাঝে আল্লাহ তাআলার উপর ভরসা রাখবে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।